ঘুমে ঢুলে পড়ে যাচ্ছি, দিয়ে আমার সোনা বলছে।
তো গাইজ আমরা এইমাত্র মেলা থেকে ফিরলাম। ক্যামেরা কি বললাম
ক্যামেরা বন্ধ করবি না বললে কি হলো? বন্ধ করবি নাকি তুই?
আমি কি বললাম এই তো
তোকে কিছুই করতে পারবে না। মেলা বটে, তুমি ঘরে যাও যাও, ঘরে থাকো তাই বলবি।
আমি কি বললাম বলো তো?
কি বললি?
হ্যাঁ, ক্যামেরাটা বন্ধ করো আগে, বন্ধ করো বলছি, নাই তোমাকে এডিট করতে হবে আবার।
কি বলেছিস?
কি এমনি কেন করছো?
ওরা বাজায় বাজায় বিভিন্ন রকমের আসে, মাদল বাজাইছে সব দিন আওয়াজটা করি সেই বললি হেঁটে কি করছে। আমি এই গাড়িটাকে পার করতে যাইনি তখন, ওই গাড়িটাকে।
কেন ওই পাখি গালে নেবো?
না না না
হ্যাঁ, চাই যেগুলো আছে।
না না, ঠিক আছে। আগে একটা গাড়ি রাখার জায়গা ছিল এখানে, বললে ইয়ে করা হয়তো ও মামার ঘর করে বললে, তাই বললে হয়তো মামার ঘরে গাড়ি রাখবো, তোমার কাছে রাখবো না।
কার মামার ঘর?
কেন রাখবো? জয়দেবে,
তোমার মামার ঘর কোথায় রয়েছে?
জয়দেব
কেন
ওইটাই মামার ঘর আবার কি
কি জানে, জন্ম বাজারে শ্যামলী ঘর এসছে তো।
এসছে
মেলাতে মেলা ঘুরছে এখন।
বড় জনু বাজার এখানে না। আর দেখ কত বড় ঘোড়া দেখ,
আমরাও একটি ঘোড়া গাড়ি কিনে নেবো নি।
জন্মবাজার কাকিপাড়া বক্রেশ্বর যেরকম সেরকম জন্মবাজার জয়দেব।
আরে হ্যাঁ, জয়দেব এসছে নাকি? কখন? হ্যাঁ,
আজকে
আজকে আসবি, আসছে না।
চলে এসছে মেলাতে এখন।
এখানে তো লোক থাকবে সবসময়, কি বলো? হুম, সবসময়
বাদাম কিনে নিয়ে খেতে কটা বাদাম নিয়ে এলো খেতে খেতে
আদি হিন্দু হোটেল। হ্যাঁ হ্যাঁ, বাদাম কিনিস না, পরে কিনবো, এখন এখন চল।
খেতে খেতে যাবো।
না রে না, খেতে খেতে যাওয়া হবে না, এখানে বাইকে ধরবো না।
50 নিয়ে এলো।
এই দোকানগুলো ভালো ইয়ে করে দিয়েছে দেখো মেলাতে।
এমনি জুতোগুলো পরে এলেই হতো আমার।
আছে তো, কোথায় নিয়েছিলি? কে কিনেছে রে?
আমার একটা বটে নাকি, আমার 4-5 রকমের জুতো আছে, কিন্তু আমি সেগুলো একটাও পরি না।
তুই দেখি নাই তো। এটা ঝোলাটা বুঝে ব্যাগে ভরে দিতে পারতিস।
এইটা যেমন ঢুকিয়ে রেখেছিলাম নতুন বার
হ্যাঁ হ্যাঁ, এইদিকে যাবি কি?
একটা নিয়ে নাও।
এইটা দেখি গেছ কি বেটা? এদিকে লেবু খাবি তো বল, একটা কিনে দেবো।
লেবু খায় না।
আরে পরে যাবো ওইদিকে।
এইগুলা বলছি, এই যে খাঁচাই রয়েছে না।
কি আচ্ছা,
দিদি বলছে কোথায় যাবি, তাই বলছি সেজেছিস।
এইটা দেখলি না তো? না এইদিকে এইদিকে একটু ঘুরেছ।
নিয়ে মামনি বললো ওরা মেলা যাবে, আমি বললাম কিসের মেলা, বললাম জয়দেবে। নিয়ে মামনি বলছে উঁচু উঁচু উঁচুতে বেটে
দেখো দেখো দেখো।
মনে করলে আপনি চলে গেছি।
হ্যাঁ।
এই সাধু বাবাটা কি করছি গো? ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে, এদিকে যাবো না এখন। কম ভিড় বেটা মনে করছি নাকি? কম মেলা বটে এটা।
দাম সামান্য, কিন্তু উপকার পাবেন। আসুন এগিয়ে এসে কট মাছের তেল অথবা কট মাছের
চলো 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 এখন চলো।
দাম সকলের সামর্থ্যের মধ্যে। দীর্ঘদিন ধরে নাম শুনেছেন, কিন্তু কেনার সুযোগ সুবিধা হাজার হাজার মানুষের।
আর একটা আছে দেখবে নদী পাড়ে, বড় পাড়।
মা মনসা বটে এগুলো সব।
বাবুল কেন হবে? বাবুল বাবুল চলবে না। একা হ্যাঁ গো, টাকা রাখো। এই না, এটা খাবার ইয়ে বাবুলের ইয়ে সব। জেন্টেল মেলা লয় এটা, এই একদিনে লয়, একদিনে বলছি ইয়ে করো, ব্যাকে পড়বে, ব্যাকে। হ্যাঁ, কিছু পাবে না, তুমি কিছু পাবে।
আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, দিয়ে আমি আমার সোনাকে বললাম আমার ঘুম আসছে, এবার আর ঘুরতে পারছি না। দিয়ে বললো চলো আধ ঘন্টা বিশ্রাম নিই, বসবো কোথাও, তারপর আবার যাব। তো দিয়ে আমি বললাম আমার ঘুম আসছে, আমি ঘুমাবো, তুমি মেলা ঘুরো। ওখানে একটা জায়গা আছে, মানে কিছু দোকানের কিছু বসেছিল, বাট সেটা এখন বসেনি, ফাঁকা আছে। তো আমি বললাম আমি ওখানে এক ঘুম ঘুমিয়ে নিই, তুমি তারপর তো মেলা ঘুরো। দিয়ে আমাকে বলছে তোমাকে আর কোনো মেলাতে নিয়ে যাবো মনে করছো? সব জায়গাতেই শুধু ঘুম আর ঘুম, সবসময় ঘুম আসছে। একটু মেলা এসেছি সেখানেও বলছো ঘুম আসছে, এবার থেকে তোমাকে বাড়িতে রেখে আসবো, তুমি ঘুমাবে আর আমি মেলা চলে আসবো একাই। মানে আমার এত ঘুম আসছে আমি ঢুলে পড়ে যাচ্ছি। আর ওখানে তো প্রচণ্ড ধুলো, তো এত ধুলো আছে যে নাকে সবসময় কিছু দিয়ে রাখতে হচ্ছে, মাস্ক বা কিছু, চাদরটা আমি দিয়ে আছি দেখো।
হুম, আমার ফোনটা কই? পড়াবো।
কিছু প্লাস্টিক এটা ফুটবল দেখো।
যাও।
জয়দেবের মেলাতে
এটা হচ্ছে জয়দেবের সিদ্ধাসন মন্দির।
কুশেশ্বর, কুশেশ্বর
সিদ্ধাসন। কি হয়েছিল শোনা এখানে?
না তো জানা নাই। চটি খোলা যাবে না, এমনি বড় চলো থাকো। জয় ভোলেনাথ, জয় শিব শঙ্কর, হর হর মহাদেব। এদিকে দেখিয়েছো একবার, তুমি দাঁড়াও দাঁড়াও,
যাও, আমি ওখানে বসছি।
এদিকে এদিকে এদিকে। ও খাবার দিচ্ছে এখনো।
খাওয়া দাওয়া সত্যি করেছিল?
হুম,
ওকে বলো কাছে তো, আপনি বলুন গল্পটা শুনি।
ওখানে বসে যাও।
এটা হচ্ছে জয়দেব সিদ্ধাসন মন্দির। তো এখানে কি হয়েছিল না হয়েছিল আমি অতটা কিছু জানি না ডিটেলসে, কারণ শোনা কথা শুধুমাত্র আমি শুনেছি মুখেই। তো একটা দাদাকে পেয়েছি, তো দাদা সমস্তটাই মানে অনেক কিছুই এটা সম্বন্ধে জানে, তো উনি বলে দেবেন, তোমরা শোনো।
এটা সম্পর্কে কিছু জানেন আপনি?
হ্যাঁ,
এটা সম্পর্কে কিছু জানেন আপনি?
এটা পুরোহিত মশাই বলতে পারবেন।
ও,
এটা সিদ্ধাসন মন্দির, মানে শ্রীকৃষ্ণ এসে যখন চান করতে গেছিলেন জয়দেব, তখন পদ্মাবতীকে ওই খাবার ছলে মানে জয়দেবের রূপ নিয়ে এসেছিল এখানে। তাকে খেতে দেয় যথারীতি।
হুম।
জয়দেব যখন লিখতে লিখতে উঠে যায় তখন ওই শ্লোকটা বুঝতে পারছি না আমি কি লিখবো, তো বেশ চান করে আসে। তখন এসে দেখে যে
আচ্ছা, তখনই শ্রীকৃষ্ণ এসে লিখে দিয়েছিলেন ওটা।
হ্যাঁ, ওই জায়গাটা দেখছে, এসে ফাঁকা জায়গাটা দেখছে গ্যাপটা ভরা ভর্তি হয়ে গেছে, আর খেয়েও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তার বউ পদ্মাবতীকে বলছে যে কেন তুই খেয়ে দিলি, তাহলে আমার রূপ ধরে কে এসেছিল? তো ভক্তের আগে ভক্তের যে স্ত্রী মানে পদ্মাবতী দেবীর দর্শন হয়ে গেল।
হুম
তাছাড়া বয়সকালে জয়দেব মকর স্নান করতে যেতেন, তারপরে যখন পারতেন না তখন নাকি কথিত আছে যে একটা পদ্মা ভেসে এসেছিল সেই মকর সংক্রান্তির দিন, গঙ্গা মা বলেছিল যে আমি আসবো তোর কাছে স্নান নিতে।
হুম হুম।
সেই থেকেই মানা হয় সেদিনটা মা গঙ্গা আসে এখানে, পদ্ম ফুলে একটা ভেসে আসে।
আপনার নামটা?
আমার নাম বিষ্ণু, ফ্রম সিউড়ি।
কোথা থেকে আসছেন? সিউড়ি।
একটা জায়গা আছে, সেটা হচ্ছে আমাদের ওই নানুর চণ্ডীদাস, ওটাও ভালো জায়গা।
একই সেম?
হ্যাঁ, ওই আমলের মানে ওইরকম সব পদাবলী, শ্রীকৃষ্ণ চরিতামৃত বা শ্রীকৃষ্ণ পদাবলী যে রচয়িতা, মানে এরা সব ওই একই সমসাময়িক আর কি।
ও
এরা যত যত এরকম মানে শ্লোক লিখেছেন ভগবানের কীর্তন বা শ্লোক, এসব শ্লোকগুলো এই নানুর চণ্ডীদাস, তারপরে আমাদের এই জয়দেব, পদ্মাবতী, আরো অনেকজন আছেন, বড় চণ্ডীদাস, রবি চণ্ডীদাস, অনেকজন আছেন।
হুম,
জয় জয় গুরু।
ঠিক আছে, thank you.
কি যা সোয়েটার বলবি, কি চাদর বলবি, দেখা হবে তো।
এইটা জিজ্ঞেস করো, এইটা এইটা
এটা কি দাম আছে দাদা? 350।
350।
চলো সব খুচরা হবে, এত বড় দোকানে খুচরা হবে না কেউ। লে বল বল। 120 120, এদিকে বেশি লাভ নাই। না না, 120-তে টিফিন কেটে নিতে হবে না। কি এগুলো টিফিন কেটে তোর জন্য নিতে হবে না, দোকানে পাওয়া যায় এগুলো টিফিন কেটে, এসব 140 টাকা। খুব বকে এই ছেলেটা, লক লক করে বকে।
জয়দেব আসবো, জয়দেবের মেলা আসবো আর এখানে আসবো না সেটা কখনো হয় না। আমরা পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, সেই জন্য প্রথমে এখানে আসতে পারিনি, বাট আমরা শেষে এখানে দেখা করলাম, মানে প্রণাম করলাম।
খুচরা গেলা খুচরা আছে? হ্যাঁ না,
আমরা এখানে একটা বই কিনবো, জয়দেবের লেখা জয়দেব পদ্মাবতী।
10 টাকা করে খুচরা করে দিন, 10 টাকাতেই লাও।
10 টাকা দিয়ে নেবো, ধর তো এটা। এইটা কিসের বইটা? জয়দেবের লেখা?
এটা ওর সম্পর্কে কিছু লেখা নেই মনে হয়।
না না, জয়দেবের লেখা কি আমি সেটা
কত দাম এগুলো? এগুলো 10 টাকা। আর এটা? এটা 40 টাকা। অনেক দাম রেখেছেন বইগুলো। আরো ভালো বই নাকি বড় বই? হুম, থাক, ছেড়ে দিয়ে নিতে হবে না। নে লিখি যখন বলছি নিয়ে 10 টাকা। হয়েছে?
ছুঁ করে চলে যাবে না।
ছুটিয়ে পালিয়ে নিয়েছে ও।
আমরা এই দাদাটার কাছে ঝালমুড়ি নেওয়ার আগে একটা দাদার কাছে মিক্সচার নিচ্ছিলাম। তো ওই দাদাটা কী করলো, 20 টাকাতে যেটা 5 টাকা দাম সেটা 20 টাকা নিচ্ছে, দিয়ে আমাদেরকে দিল।
কি যে ব্যবসা এখন কিছু খুঁজে পাচ্ছি না।
দিয়ে বললো একটা মেয়ে টাকা দিয়ে যায়নি, তো ওর কাছে ওকে ধরতে হবে।
জানে জানে, ওকে বলে দিলাম না আমি, চুপচাপ থাকলে তাহলে।
দিয়ে ছুটে চলে গেল টাকাটা নিয়েই। আর দিয়ে দিয়ে আমরা দাঁড়িয়ে আছি, ও টাকাটা আনতে গেছে, তো আনতে গেছে 15-20 মিনিট হয়ে গেল।
কি ব্যবসা করেছে কে জানে, লোক এসে খাবে, আবার লোককে ঠকাইতে পেয়েছে।
তখন ও ভাবছে যে ওদেরকে ঠকিয়ে 20 টাকা পেয়ে গেলাম, মানে আমাদেরকে ঠকিয়ে 20 টাকা পেয়ে গেল। আসলে ও আমাদেরকে ঠকায়নি, নিজেই নিজেকে ঠকালো। মানে ও কাস্টমার এলেই ছুটে চলে যাচ্ছে দিয়ে, মানে আমাদেরকে ঠকিয়ে নিয়ে 5 টাকা জিনিসটা 20 টাকা নিয়ে পরে ও ছুটে চলে যাচ্ছে, যাতে সেই মানুষটা অতক্ষণ ধরে দাঁড়িয়ে না থাকে ওর জন্য, দিয়ে এসে যেন না বলতে পারে যে এরকম এরকম করছো, সেই জন্য। তো এরকম করা উচিত নয়। এই যে আমার স্কুটিটা, এখানে হেলমেটটা লাগিয়ে রেখে গিয়েছিলাম, তো যেমনকার ছিল সেরকমই আছে, কিছু হয়নি। শুধু শুধু আবার 20 টাকা দিয়ে রাখতে হতো ওখানে, তো ঠিকই আছে।
তো গাইজ আমরা এইমাত্র মেলা থেকে ফিরলাম 8:10-এ, এখন বাজছে 8:40, মানে এই আধ ঘন্টা হলো ফিরলাম। তো কী কী জিনিস নিলাম তোমাদেরকে দেখাই। এই যে এই ব্যাগটা নিয়েছি, এটা আমার মায়ের জন্যে। এই ব্যাগগুলো 100 টাকা করে। এই ব্যাগটা নিয়েছি আমার কাকিমায়ের জন্যে, এটাও 100 টাকা করে। সান্তানা বেকারিতে দু প্যাকেট, কি বলে শোনা গেল আগে, লেরুয়া, লেরুয়া নিয়েছি। এই বাড়ির এক প্যাকেট, ওই বাড়ির এক প্যাকেট, দু প্যাকেট। তো এই বাড়িটা দিয়ে দিয়েছি মামনিকে, আর আমাদের বাড়ি যাচ্ছে এটা। এই ঝাঁঝরাটা নিয়েছি ভাত তুলে ছাঁকার জন্য। এটা নিয়েছি তেল সাবান টাবান এসব ভরে রাখার জন্য। এই টিফিন কৌটোটা নিয়েছি আমার সোনার অফিস নিয়ে যাওয়ার জন্য।
কেন সেটা কি রে?
আর জয়দেবে গেছি, তো জয়দেবের বই নেবো না সেটা কখনো হয় না, সেই জন্য বই নিয়ে নিয়েছি একটা।
সেটা বলো।
এটাও 40 টাকা, এটাও 40 টাকা, মানে এটা টিফিন কৌটোটা 40 টাকা, বইটা 10 টাকা। এই র্যাকগুলো নিয়েছি একটা 40 টাকা করে, মানে এটা এখনও সেট করা হয়নি, সেট করতে হবে, তারপর দেওয়ালে লাগাবো কিছু রাখার জন্য এর ওপরে। আমাদের যেহেতু গরু আছে, গোয়াল আছে, তাই গোবর ছড়ানোর জন্য এটা নিয়েছি। এটাতে লাঠি না ডান্ডি কি বলছে ওটা লাগানো হবে, তারপর এটাকে ইউজ করা হবে। একটা চা ছাকনা নিয়েছি আমার জন্য দরকার সেই জন্য। এটা সেলফি স্ট্যান্ড, তো এটাও একটা নিয়ে নিলাম, ভিডিও করতে সুবিধা হবে সেই জন্য। তিনটে চন্দন, কি বলে সোনা এগুলোকে,
চন্দন লাটা।
চন্দন লতা নিয়েছি, একটা মুন্নির, একটা বাড়ির মানে শ্বশুরবাড়ির, আর একটা আমার সোনার জন্যে পার্সোনালি। তো তিনটে, এটা ছোট আছে যেহেতু সেহেতু ছোটোটা আমরা নিয়ে নেবো, আর বাকি বড় দুটো ওদেরকে দিয়ে দেবো বাড়িতে, মুন্নিকে একটি, বাড়িতে একটি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলো না। আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও ফর নোটিফিকেশানস আর each time I upload a video. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।